সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। চেষ্টা করব খামার উপযোগী সুন্দর ফিনিশিংয়ের ভালো মানের যে গরুগুলো হাটে রয়েছে সেই গরুগুলো দেখানোর। আজকের হাটটি হচ্ছে পাবনা জেলার বিখ্যাত অরোনখোলা হাট। সাপ্তাহিক মঙ্গলবার এই হাটটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনুষ্ঠিত হয়। এই হাটে বড় গরুর ব্যাপারের মধ্যে একজন রয়েছেন আমাদের এই মুরব্বী ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই। জি আছে আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে খামার করার মতো গরু আছে নাকি?
জি আছে,
মোট কতগুলো নিয়ে এসছেন আজকে?
আজকে পাঁচটা আনিছে ভাই।
পাঁচটা আছে। এই সাদা থেকে শুরু। কোন জাতের এটা?
এটা হচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কি পিওর না ক্রস আছে?
এটি একবার পিওর হান্ড্রেড হলস্টেইন।
পিওর। দাঁত মনে হয় হয় নাই।
না, বয়স হয় না,
কতদিন লাগতে পারে এটা?
মানে মাস দুয়েক, দুই মাস।
দুই মাস। তো কোরবানির তো দুই মাস আছে, টান টান উত্তেজনা হয়ে যাবেন তো আবার
জি, টান টান উত্তেজনা হয়ে যাবে, তারপরে মনে করেন যে সেল দেওয়া যাবে।
সেল দেওয়া যাবে।
জি,
ওজন কতটুকু আছে এখন?
এখন অনুমানে সাড়ে চার মন অনুমানে
সাড়ে চার মণ আছে। দুই মাসে তো মোটামুটি ধরেন আহ কম বেশি তিরিশ কেজি বাড়বেই,
বেশি বাড়বে ভাই। সব মনে করেন যে ব্রয়লার যেরকম বাড়ে না, ঠিক সেরকম বাড়বে, ব্রয়লারের মতন বাড়বে
এগুলো বেশি বাড়বে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা যদি এক মণই বাড়ে তাহলে সাড়ে পাঁচ মণ হবে, ওজনটা চলে আসবে।
এরকম। জি,
আজকের বাজারে এটা দাম চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছেন।
জি,
সেক্ষেত্রে বিক্রি কি এক লাখ বিশের নিচে করা যায়?
কিছু সামান্য কম আছে।
বিশের নিচে আছে,
না না, বিশের নিচে একটু উপরে যেতে হবে বিশে।
উপরে যেতে হবে, বিশের উপরে যেতে হবে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখি আমরা।
জি, এটি হচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কোন জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান
দেখার মতো গঠন, স্ট্রাকচার, বডি মোটা, আগের তুলনায় ওজনও বেশি, মাথাটাও সুন্দর। দাঁত কেটে হয়েছে না হয় নাই?
না, দাঁত হয় না, একটা গরুর দাঁত হয় না, বয়স হয় না।
একটাও হয় না দাঁত।
জি না,
আগামী কোরবানি থেকে বের হবে, আশা করা যায় বের হবে।
হ্যাঁ আশা করা যায় বের হবে।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটি চাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার। দর্শক, আমি কিন্তু আগেই বলেছি আপনাদেরকে, চোখের মাপে এই গরুটা একটু বড়।
জি বড়,
এটা পাঁচ মণ অতটুকু না গেলেও দশ কেজি কম ধরতে হবে।
পাঁচ মন ওইটা আছে, ওইটা হবে। হ্যাঁ
মোটামুটি কেমন দামে বিক্রি করা যায়? একশো চল্লিশ তো চাইলেন,
জি, চাওয়া দাম আছে চল্লিশ, তিরিশ হলে বিক্রি করা যায়।
সাতাশ আঠাশে বিক্রি করা যায় না?
না না
এটা হলে একটু ভালো হয়, মানে ক্রেতারও একটু জীবন বাঁচে।
না না, ঠিক আছে, আমি কোনো দাম বেশি চাই নাই ভাই, ঠিক আছে, আমি যেটি বেচবো সেটি চাই।
না না, তা ঠিক আছে। আচ্ছা
বেচার চাই মনে করেন যে পাঁচ সাত হাজার মনে করেন বেশি চাইছে।
আচ্ছা, এটা কোন জাতের?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা এটা হচ্ছে হান্ড্রেড ফ্রিজিয়ান। এটা
হান্ড্রেড ফ্রিজিয়ান নাকি?
এর এর দেখেন, দেখেন গদ্দানটুকু দেখেছেন, গদ্দানটা দেখেন, গরুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এর ওয়েটটা দেখেন, আর দেখেন মাজাটুক দেখেন, দেখেন মাজাটুক দেখেন দর্শক।
মোটামুটি বয়সের কথা বলতে গেলে কেমন কি আছে?
বয়স সতেরো মাস আঠারো মাস প্লাস প্লাস।
সতেরো মাস আঠারো মাস প্লাস। তো এটা কত দাম চাচ্ছেন আজকে?
এটির দাম চাচ্ছে ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার ভাই,
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। সেক্ষেত্রে সুযোগ সুবিধা
সামান্য কিছু আছে ভাই।
সামান্য কিছু আছে। এটা দেখি, এটা কোন জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান এটা ভাই, ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। মোটামুটি বয়স কেমন আছে?
এটিরও ষোলো সতেরো মাস।
ষোলো সতেরো মাস। দাম চাচ্ছেন কেমন এটা?
এটি চাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার, পঁচিশ, সামান্য কিছু আছে, দরদামের খুব সুযোগ আছে।
এক লাখ পঁচিশ। সেক্ষেত্রে সুযোগ সুবিধা সামান্য কিছু থাকবে। এইটা দেখেন, এটা কি জাতের?
এ ভাই করজ গরু ভাই।
ক্রস গরু।
জি, এটা
ক্রস জাতের এটা সুন্দর গরু,
সুন্দর গরু।
বয়স হয় নাই।
না বয়স নেই।
দাম কেমন চাচ্ছিলেন?
এটি চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো। সুযোগ সুবিধা আছে।
হুম, সামান্য।
আচ্ছা ভাই, তাহলে একটা কথা আমি বলি, কথাটা ঠিক না ভুল এটা দেখবেন। পাঁচটা গরুর মধ্যে এই দুইটা গরু চাইলেও দাঁতের কথা চিন্তাও করা যাবে না, এই কোরবানিতে আসবে না, সত্যি কিনা?
হুম হুম জি বলেন। হ্যাঁ, না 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 আসবে না,
আর এই তিনটা দাঁত আসতেও পারে নাও আসতে পারে, তবে ওজন চলে আসবে।
না পারে ওজন চলে আসবে,
সেক্ষেত্রে ওজনের হিসাব করলে এগুলো বিক্রি করা সম্ভব।
বিক্রি করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, প্রতি হাটে আপনারা এই জায়গায় থাকেন প্রতিনিয়ত?
আমরা এই জায়গাতে থাকি,
আপনি সামনে যান, আপনাকে দেখলে বুঝতে পারবে দর্শক। প্রতি হাটে আপনি গরু বিক্রি করেন।
আমরা আমরা এই জায়গাতে থাকি।
আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান,
হাবিবুর রহমান ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven two four ছিয়াত্তর উনসত্তর সাতাশ।
Zero one seven two four ছিয়াত্তর উনসত্তর সাতাশ। যোগাযোগ করবেন, ভালো মানের গরু নিতে গেলে ভাইদের কাছে আসবেন। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।